গর্ভধারণের জন্য সহবাসের নিয়মগুলো কি কি? এক, সহবাসের সময়ের ফ্রিকোয়েন্সি। প্রতি একদিন অন্তর বা দুই দিন অন্তর সহবাস করা সবচেয়ে কার্যকর। খুব বেশি ঘন ঘন বা দিনে একাধিকবার মিলন করলে শুক্রাণুর সংখ্যা কমে যেতে পারে। পাশাপাশি যাদের নিয়মিত আঠাশ থেকে ত্রিশ দিনের মাসিক চক্র, তাদের মাসিকের দশতম দিন থেকে আঠারোতম দিনের মধ্যে মিলন করবেন। এভাবে গর্ভধারণের সম্ভাবনা সর্বাধিক হয়। দুই, সহবাসের ভঙ্গি। মিশনারি পজিশন বা পুরুষ উপরে নারী নিচে অথবা সাইড ভঙ্গি গর্ভধারণের জন্য উপকারী বলে ধরা হয়। এতে শুক্রাণু জরায়ু মুখের দিকে সহজে পৌঁছায়। তিন, সহবাসের আগে ও পরে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। তবে সাথে সাথে জোরে ওয়াশ করা বা সাবান দিয়ে ধোয়া উচিত নয়, এতে শুক্রাণু ধুয়ে যেতে পারে। শুধু হালকা করে বাইরের অংশ পরিষ্কার করাই যথেষ্ট। চার, সহবাস উপভোগ করা জরুরি। মানসিক চাপ বা শুধু গর্ভধারণের জন্য সহবাস করলে দম্পতির সম্পর্কের উপর প্রভাব ফেলতে পারে। তাই স্বাভাবিকভাবে এবং আনন্দের সাথে সহবাস করা উচিত। পাঁচ, সহবাসের সময় রিল্যাক্স থাকা। মানসিক চাপ বা টেনশন থাকলে হরমোনের ভারসাম্য নষ্ট হতে পারে, ফলে ওভুলেশন বা শুক্রাণুর কার্যক্ষমতা কমে যায়। নারীর বয়স ও ডিম্বাণুর গুণগত মান। বয়স বিশ থেকে ত্রিশের মধ্যে প্রেগনেন্সির সম্ভাবনা সবচেয়ে বেশি। বয়স বাড়লে ডিম্বাণুর মান কমতে থাকে, তাই তাড়াতাড়ি চেষ্টা করাই উত্তম। ছয়, সহবাসের সঠিক সময়। রাতে সহবাস করাই ভালো, কারণ তখন শরীর রিল্যাক্স থাকে, মিলনের পরে কিছুক্ষণ শুয়ে থাকার সময় পাওয়া যায় এবং শুক্রাণুর কার্যক্ষমতাও ভালো থাকে। এছাড়াও নারীর উচিত সহবাস শেষে অন্তত পনেরো থেকে বিশ মিনিট চিত হয়ে শুয়ে থাকা। অনেক সময় বালিশ নিচে দিয়ে পা সামান্য উঁচু করে রাখলে শুক্রাণু জরায়ুর ভেতরে যেতে সুবিধে হয়। পাশাপাশি গর্ভধারণ চাইলে ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত মোটা বা অতিরিক্ত রোগা হলে হরমোনে সমস্যা হয়, ফলে ওভুলেশন বা শুক্রাণুর মান খারাপ হতে পারে। এক বছর চেষ্টা করার পরেও যদি নারীর বয়স পঁয়ত্রিশের নিচে হলে গর্ভধারণ না হলে অবশ্যই ডাক্তারের কাছে যেতে হবে। পঁয়ত্রিশের বেশি বয়স হলে ছয় মাস চেষ্টা করেও না হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। এভাবে নিয়ম মেনে চললে গর্ভধারণের সম্ভাবনা অনেক বেড়ে যায়। ধন্যবাদ।